যে পর্দা যে ভিত্তিহীন, এর ফলে আমাদের কি ঘটনা ঘটছে। দিনের পর দিন মুসলমান সমাজের মধ্যে নির্লজ্জতা, বেহায়াপনা, জিনা ব্যভিচারের মতো ঘটনা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। শুধু বন্ধুগণ, এটা মনে রাখা দরকার যে পর্দা নারীর জন্য আশীর্বাদ, পর্দা নারীর জন্য রহমত, পর্দা নারীর জন্য হেফাজত, পর্দা নারীর মান সম্মান রক্ষাকারী। একজন পর্দাশীল নারী হলো জান্নাতি রমণী। অতএব আমাদের এটা জানা দরকার যে একজন বেপর্দা নারী হলো অভিশপ্ত নারী, একজন বেপর্দা নারী হলো আল্লাহর রহমত থেকে বঞ্চিত নারী, একজন বেপর্দা নারী হলো অসংরক্ষিত নারী। বেপর্দা নারীরা সদা সর্বদা একটি কবিরা গুনাহে নিমজ্জিত। তাই আমাদের কর্তব্য, আমাদের দায়িত্ব, আমাদের বাড়ির মেয়েদেরকে, আমার স্ত্রীকে, আমার মায়েদেরকে এই বিষয়ে সচেতন করা, তারা যেন পর্দাটা মেনটেন করে চলে। কারণ মহান আল্লাহ রব্বুল ইজ্জত নারী জাতির ওপর পর্দা ফরজ করেছেন। আল্লাহ রব্বুল ইজ্জত কোরআন মাজিদের মধ্যে বলছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। মহান আল্লাহ রব্বুল আলামিন কি বললেন? ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, ও নারীরা তোমরা ঘরের ভিতরে অবস্থান করবে। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, পূর্বেকার জাহিলি যুগের নারীদের মতো রূপসজ্জা করে বাইরে বার হবে না। আল্লাহ রব্বুল ইজ্জত অপর আয়াতে বলছেন যে ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে নবী, কুল্লি আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন, আপনি আপনার স্ত্রীগণকে, ও বানাতিকা আপনার কন্যাদেরকে, ওয়া নিসাইল মুমিনিন এবং মুমিনদের স্ত্রীগণকে, ওয়ালা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, তাদেরকে বলুন তাদের যেন যে হিজাব অর্থাৎ মাথার ওড়না চাদর তারা যেন মুখের ওপর টেনে নেয়, জালাবিবিহিন্না তারা যেন মুখের ওপরে টেনে নেয়।
আল্লাহ রব্বুল ইজ্জত যদি কোনোদিন সময় থাকে, আল্লাহ রব্বুল ইজ্জত যদি বলিয়ে নেন, তাহলে এই পর্দা সম্পর্কে ইনশাল্লাহ আপনাদের সম্মুখে আলোচনা করব। সময় সংকীর্ণ হওয়ার কারণে এই বলে আমার বক্তা ইতি করছি। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।